এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি Ranaghat হ্যাপি ক্লাব ময়দানে। আজকে Ranaghat ভারতী হাই স্কুলের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো আসুন ভারতী স্কুলের প্রধান শিক্ষক বা রমাপ্রসাদ স্যারের কাছ থেকে এই বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। বলুন স্যার।
আচ্ছা, Ranaghat ভারতীয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ৫৯তম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে হ্যাপি ক্লাব ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করেন মাননীয় পৌরপিতা চেয়ারম্যান কৌশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়। পতাকা উত্তোলন করেন আমাদের বিদ্যালয়ের পরিচালনা সমিতির মাননীয় সভাপতি শ্রী দোলাপাত্র মহাশয়। এছাড়া আরও পাঁচজন আমাদের কাউন্সিলর উপস্থিত ছিলেন। আমাদের এসেছিলেন মাননীয় ভাইস চেয়ারম্যান সম্মানীয় আনন্দ দে মহাশয়। আমাদের এবারে মোট ২৫টা ইভেন্ট রয়েছে। ইভেন্টের মধ্যে আমাদের গার্জেনরা তো আমাদের একটা পরিবারের মতো, তো কারণ ভারতী পরিবার মানে শুধু টিচার ছাত্র নয়, টিচার ছাত্র গার্জেন সবাই মিলে আমাদের ভারতী পরিবার।
সব সমন্বয়।
আমরা প্রত্যেকবার গার্জেনদের একটা করে মিট রাখি, এবারও গার্জেনদের মিটে রয়ে গেছে। আর এবারকার আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অন্যতম একটা দিক হলো আমাদেরই ভারতী স্কুলের ছাত্র আতর আলী, আমাদের গর্ব, আমাদের অন্যতম সম্মান আতর আলী এবার সামনে এবার প্যারিস প্যারা অলিম্পিকে ভারতের হয়েও কিন্তু ৪০০ মিটার দৌড়ে প্রতিনিধিত্ব করার জন্য রিসেন্ট যোগ্যতা অর্জন করেছে।
আচ্ছা, প্যারা অলিম্পিকে
শুধু তাই নয়, ভেরি রিসেন্ট ব্যাঙ্গালোরে যে ১৬টা দেশ নিয়ে যে প্রতিযোগিতা হলো সেখানেও ও ২০০ মিটার দৌড়ে সেকেন্ড হয়েছিল, ৪০০ মিটার দৌড়ে ও থার্ড হয়েছিল।
হুম হুম
ওকেও আমাদের ভারতী পরিবারের পক্ষ থেকে আমরা সম্বর্ধনা জানিয়ে আমরা নিজেরা সম্মানিত। আমাদের sports টা একটু অন্য রকমের হয় প্রতি বছরের মতো, এবার আরও অন্যরকম মাত্রা নিয়েছিল।
হুম হুম
৫ রকমের বেলুন, ৫ রকমের সিগনিফিক্যান্স নিয়ে আমরা শান্তির বার্তা, ভালো থাকার বার্তা দিয়েছিলাম।
হুম হুম
এছাড়া ধরুন স্পোর্টসের ব্যাপারে একটা কথা বলতেই হয়, আমাদের স্পোর্টসের সর্বকালের সেরা আইকন হলো সচিন তেন্ডুলকর।
হুম
এখন তো আমরা খেলাধুলা স্কুলে সেইভাবে আর প্রচলনটা নেই, গার্জেনরাও ঠিক খেলাধুলা থেকে বেশি ইন্টারেস্টেড কিন্তু প্রাইভেট পড়ার দিকে।
না, হুম
সচিন তেন্ডুলকর রাজ্যসভাতে একবারই ৫ মিনিট একটা বক্তব্য রেখেছিলেন। উনি বলতেন, ভারতবর্ষ হচ্ছে খেলা পাগলের দেশ, এই খেলা পাগলের দেশকে খেলোয়াড়ের দেশে পরিণত করতে হবে।
হুম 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 হুম
খেলোয়াড়ের দেশে পরিণত করতে গেলে বাবা মা যেমন
হুম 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 হুম
ছেলে মেয়েকে জিজ্ঞাসা করেন, বাবা তুমি স্কুলে আজকে টিফিন খেয়েছিলে, তুমি ঠিকমতো পড়াশোনা করেছিলে, একই রকমভাবে বাবা মাকে জিজ্ঞাসা করা দরকার বাড়ি ফেরার পর ছেলে মেয়েদের, বাবা বা মা তুমি আজকে ঠিক খেলাধুলা করেছিলে?
হুম হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই।
খেলাধুলা না করলে ব্যাটারিটাকে রিচার্জ করা যায় না।
না।
১২ তারিখে আমরা স্বামী বিবেকানন্দের জন্মোৎসব পালন করলাম। উনি সেই বলেছিলেন না, গীতা পাঠ করা করতে ফুটবল খেলা অনেক ভালো। কোন প্রসঙ্গে বলেছিলেন? উনি বলেছিলেন বিদেশের লোকজন শারীরিক দিক থেকে খুব শক্তিমান, ওদের মেধাশক্তি কিন্তু আমাদের ভারতীয়দের মতো নয়।
হুম হুম
হয়রাস আমাদের ইন্ডিয়ান মেধাশক্তি আছে, শারীরিক দিক থেকে তো আমরা সেরকম সবল ও সক্ষম নয়।
হুম হুম
তাই তিনি বলেছিলেন গীতা পাঠ করা থেকে ফুটবল খেলা অনেক ভালো।
হুম
তাই আমাদের ভারতীয় স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খুব আনন্দ মজার সঙ্গে হয়ে থাকে। আর school মানেই তো খেলার জায়গা, মজার জায়গা, আনন্দের জায়গা।
হুম
এই খেলা মজা আনন্দের মধ্য দিয়ে ছেলেরা তো অনেক কিছু শিখতেও পারে স্পোর্টসের মধ্যে দিয়ে।
হুম হুম।
আপনাকে আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ।